সড়ক প্রশস্তকরণের কাজে অনিয়মের মহোৎসব। নরসিংদীর রায়পুরা উপজেলায় বীর মুক্তিযোদ্ধা রাজিউদ্দিন আহমেদ রাজু সড়কটি প্রশস্তকরণের কাজে অনিয়মের মহোৎসব চলছে। রায়পুরা শ্রীরামপুর রেলগেট থেকে জেলার আরশিনগর পর্যন্ত সড়কটি আরও 16 ফুট প্রশস্ত করতে কাজ করছে সড়ক ও জনপথ সহজ। স্থানীয় সূত্রে জানা গেছে, এই সড়কটি প্রশস্তকরণের জন্য রানা বিল্ডার্স প্রাইভেট লিমিটেডের নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে 2 বছর মেয়াদী 250 কোটি টাকার চুক্তি করে সহজ। কার্যাদেশ অনুযায়ী সড়কটি 16 ফুট প্রশস্তকরণের কাজে হাত দেয় প্রতিষ্ঠানটি। স্থানীয় এলাকাবাসী বিল্লাল, সাদেক ও মানিকসহ আরও নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এলাকাবাসীরা জানায়, এত অনিয়মের মহোৎসবের মাঝে সড়কটি প্রশস্তকরণ করা হলে সড়কটি স্থায়িত্ব দীর্ঘ হবে না। সরেজমিনে গিয়ে দেখা যায়, এই সড়কটি 16 ফুট প্রশস্তের জন্য ভিটি বালু দিয়ে ভরাট করা হচ্ছে। ভিটি বালু ভরাটের নিচে মেথিকান্দা রেলওয়ের পর বীর মুক্তিযোদ্ধা আফজল হোসেন তোরণের সামনে রাস্তার একপাশে গাইড ওয়াল নির্মাণে শ্রমিকেরা সিমেন্টের সাথে ভিটি বালু মিশিয়ে কাজ করছেন। নির্মিত কাঁচা গাইড ওয়ালে চলছে plaster. Rana Builders Private Limited project manager Sohel Rana বলেন, সিমেন্ট ও ভিটি বালু মিশিয়ে গাইড ওয়াল নির্মাণ করার অনুমতি আছে।